গীতা, সেটা আমরা জানছি। আমরা উদ্ধরেত আত্মনা আত্মানম 6-5, মানে অধ্যায় 6-এর 5 নম্বর শ্লোকে এটা দিয়ে কি বোঝানো হচ্ছে? নিজেকে নিজে উন্নতি করো। আমরা আমাদের শরীরে যদি কাটা ফুটে, একটু ভেবে দেখুন তো, আমাদের শরীরে যদি কাটা ফুটে, আমরা সেই কাঁটাটা বের করতে হলে কিন্তু আরেকটা কাঁটার সাহায্য নিতে হয়। অর্থাৎ কাঁটা দিয়ে কাঁটা তোলা। আমার শরীরে যদি একটা কাঁটা বিঁধে, তাহলে ওই কাঁটা দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে কিন্তু ওই যে কাঁটাটা বিঁধেছে সেই কাঁটাটাকে বের করতে হয়। জীবনের ক্ষেত্রেও তাই। গীতা আমাদেরকে শিখাচ্ছেন উদ্ধরেত আত্মানম, হে অর্জুন, তোমার আত্মা দ্বারা আত্মাকে উদ্ধার করতে হবে। অর্থাৎ এই আত্মা দিয়েই আত্মাকে উদ্ধার করা যাবে, অন্যথা দিয়ে নয়। গীতা মানুষকে তার নিজের মন ও চেতনার উপর কর্তৃত্ব করতে শেখায়। এটি কর্মযোগ, নিষ্কাম কর্মের দর্শন, জ্ঞান ও যোগ, জ্ঞান ও আত্ম উপলব্ধির পথ, ভক্তি যোগ আমাদেরকে শিক্ষা দিচ্ছে ঈশ্বর প্রেম ও আত্মসমর্পণের শিক্ষা, ধ্যান যোগ আমাদেরকে শিক্ষা দিচ্ছে ধ্যান ও অন্তর্জাগরণের অনুশাসন। এই চার পথ মিলিয়ে গীতা বলে জীবন মানে কেবল কর্ম নয়, আত্মবিকাশও। গীতা শুধু ধর্মগ্রন্থ নয়, এটি এক্সিস্টেন্সিয়াল গাইডবুক। গীতা কেবলমাত্র ধর্মগ্রন্থ নয়, মনে রাখবেন, এটি এক্সিস্টেন্সিয়াল গাইডবুক। আমি আবারও বলছি, কারণ এটা আমাদের মনে রাখা খুব অত্যন্ত জরুরি, ভুলে যাবার নয় এটা। কিভাবে জগতে থাকা যায়, নিজেকে জানা যায়, অন্যকে সহ্য করা যায়, তা শেখায় এই গীতা। আত্মানম বিদ্ধি, নিজেকে জানো। জীবন মানে শুধু বাহ্যিক সাফল্য নয়, অন্তরের শুদ্ধি। আমরা ভুলে যাচ্ছি, আমরা ভাবি যে আমরা কতটুকু নিজের বাহিরের দিক থেকে নিজেকে কতটুকু ডেভেলপ করলাম, এটাই হয়তো ডেভেলপ, এটাই হয়তো জীবন। না, এটা জীবন নয়। জীবন মানে আমি অন্তর থেকে কতটুকু শুদ্ধি হতে পারলাম, কতটুকু পবিত্র হতে পারলাম, কতটুকু সংস্কার মুক্ত হতে পারলাম। এগুলো হচ্ছে আমাদের জীবন। এই শিক্ষাটা দেয় হচ্ছে গীতা। এবার আমরা জানব গীতা কিভাবে পথ প্রদর্শক। তার আগে জেনে নেই, অধ্যায় 3-এ 35 নম্বর শ্লোকে বলছেন, স্বধর্ম নিধনম শ্রেয় পরধর্ম ভয়াবহ। আমি আবারও বলছি, স্বধর্মে নিধনম শ্রেয় পরধর্ম ভয়াবহ। মানে কি? নিজের ধর্ম পালনেই মঙ্গল, অন্যের পথে চলা বিপজ্জনক। কিন্তু আজকের ইয়াং জেনারেশন এটা ভুলে যাচ্ছে।
তারা নিজের ধর্মকে তো জানছেই না, বরং অন্য পাতা ফাঁদে তারা পা দিচ্ছে। তাই তাদেরকে সচেতন হতে হবে, আত্মসচেতন হতে হবে, নিজের ধর্মটাকে জানতে হবে। গীতা আমাদের নিজের কর্তব্য, চরিত্র ও আত্মবোধ বজায় রেখে সিদ্ধান্ত নিতে শেখায়। যুদ্ধক্ষেত্রে দ্বিধাগ্রস্ত অর্জুন যেমন গীতার মাধ্যমে স্থির হন, তেমনি আমরাও দ্বন্দ্বে গীতাই সমাধান পাই। যখন বিভ্রান্ত হয়ে যায়, যখন পথ খুঁজে পাই না, দিশেহারা হয়ে যায়, তখন যে ব্যক্তি গীতার আশ্রয় নেয়, গীতা তাকে পথ খুঁজে দেয়, পথ দেখিয়ে দেয়, দ্বিধামুক্ত করে দেয়। প্রেম সে বলুন না রাধে রাধে। গীতা মানুষের ডিসিশন মেকিং এ সহায়তা করে, মনে রাখবেন এই কথাটা। এ কথাটা শুধু কথার কথা নয়, এ কথাটা জীবনের কথা, অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা। গীতার ডিসিশন মেকিং এ সহায়তা করে। আমরা যদি এক কথাই বলি, Gita equal to decision making plus inner peace plus ethical action. এখানে যারা ছাত্রছাত্রীরা বসে আছো, তোমরা যারা শুনছো, দেখছো, একটু নোট করতে হবে। ভাগবত আসারে আসা মানে শুধু শুধু ফাঁকা হাতে চলে আসলাম তা নয়, ভাগবত আসর থেকে তোমাদেরকে কিছু নিয়ে যেতে হবে। কেন এসছো? এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ক্লাস হচ্ছে, এখানে এসছো, নিয়ে যেতে হবে। সবসময় মনে রাখবা, যেখানে যাবে খাতা কলমটা সাথে রাখবা। ছাত্র জীবনে এটা তোমার একমাত্র হাতিয়ার। যা শুনছো নোট করে নিতে হবে, নয়তো এখান থেকে বেরোয় ভুলে যাবে তোমরা। বাসায় গিয়ে নোট করে এগুলোকে আবার ঝালাই করে নিতে হবে। তাহলে গীতা is equal to কি বের হয়েছে? গীতা ইকুয়াল টু আমরা লিখতে পারি decision making plus inner peace plus ethical action. এই হচ্ছে গীতা। এটি inner clarity and outer action এর ভারসাম্য শেখায়। তোমরা কি বুঝেছো গীতা কি শেখায়? গীতা আমাদেরকে শেখায় inner clarity and outer action এর ভারসাম্য। গীতা কঠিন সময়েও সাহসী ও ধৈর্যশীল থাকতে আমাদেরকে শিক্ষা দেয়। আমি দেহ নই, এই কথা ও বাস্তবে কিভাবে সত্য? আমি যে দেহ নই, গীতা তো বলেছে আমি দেহ নই, আমি আত্মা, এটা আসলে বাস্তবে কিভাবে সত্য? আমরা চলুন আজকের এই আলোচনায় মূল যেই আমাদের তত্ত্বগত যে ব্যাখ্যা, এটাতে ঢুকি। কি বলছে গীতায়? দ্বিতীয় অধ্যায় 13 থেকে 20-এর মধ্যে শ্লোকগুলোতে ভগবান কি বলছেন? দেহনস্মিন যথা দেহে, এবং শেষ করছেন কি দিয়ে? ন হন্যতে হন্যমানে শরীরে। মানে কি বোঝাচ্ছে? মানেটা হচ্ছে এই, দেহ মরে আত্মা নয়। মানে মৃত্যুটা কেবলমাত্র দেহের হয়, আত্মার হয় না।
চলুন একটু বাস্তবে আমরা একটু মিলিয়ে দেখি। ধরেন ঘুম ও জাগরণে চেতনা বদলায়, কিন্তু আমি থেকে যাই। মৃত্যুর পর দেহ থাকে, কিন্তু জীব চলে যায়। এটা কিভাবে? তার মানে কি দাঁড়াচ্ছে? দেহ ইকুয়াল টু যন্ত্র, ইনস্ট্রুমেন্ট, আত্মা ইকুয়াল টু কর্তা। উপমা দিয়ে যদি আমরা এটাকে একটু দেখতে চাই তাহলে বোঝা যায়। ধরেন আপনাকে বলা হলো এই কলমটি আপনার, ধরেন আপনাকে বলা হলো এই কলমটি আপনার, ধরেন আপনার নাম মৃদুল, মৃদুলের কলম, কি বলবো? মৃদুলস পেন। আপনারা প্রত্যেকে নোট করবেন, বুঝবেন আমি কি বোঝাতে চাচ্ছি। কলমটা মৃদুলের, বলা হবে মৃদুলস পেন, মানে মৃদুলের কলম। কিন্তু কলমটা কি মৃদুল? না, কলমটা মৃদুল নয়। আচ্ছা, যদি আমি বলি এই বলটা মৃদুলের, বলটা মৃদুল না, মৃদুল এই বলটা দিয়ে খেলে, বলটা একটা জড়বস্তু, কিন্তু মৃদুল তো জড়বস্তু না, মৃদুল একটা জীব। মৃদুল যেটা দিয়ে খেলছে সেটা জড়। মৃদুলের বল, মৃদুলস বল। তাহলে আমি যদি বলি চশমাটা মৃদুলের চশমা, কি হবে? মৃদুল গ্লাস, সানগ্লাস, মানে মৃদুলের চশমা। কিন্তু চশমাটা কি মৃদুল? না, চশমাটা ছাড়া, চশমাটা যদি আমি কেড়ে নেই তাহলেও কিন্তু মৃদুল আলাদা হয়ে থাকবে। তাহলে এবার একটু গভীরভাবে চিন্তা করে বলুন তো, আমরা যদি বলি মৃদুলের হাত, মৃদুলস হ্যান্ড, তাহলে হাতটা কি মৃদুল? হাতটা কি মৃদুলের? না, হাতটা যদি আমি কেটে ফেলে দিই তাহলে কিন্তু মৃদুল থাকবে, মৃদুল বেঁচে থাকবে। অনেকে আপনারা রাস্তায় দেখেন না হাত ছাড়া আছে, তাহলে হাতটা কিন্তু মৃদুল না, মৃদুলের হাত। যেমনটা মৃদুলের কলম, কলমটা কেড়ে নিলে মৃদুলের সমস্যা নেই, হাতটা কেড়ে নিলে আমার চলতে একটু কষ্ট হবে, কিন্তু বেঁচে থাকবো। তার মানে কি হাতটা আমি নই। যদি হাতটা আমি হতাম তাহলে হাতটা কেটে দিলে তো আমি মরে যেতাম, তাই না? একটু ভাবুন, এখানে কিন্তু ধর্মের ব্যাপারটা নেই, আপনি নর্মালি পড়াশোনাটা জানা থাকলেই কিন্তু আপনি এটা বুঝতে পারছেন। তাহলে যদি বলি আমি মৃদুলের পা, মৃদুলস লেগ, তাহলে আমার পাটা, মৃদুলের পা যদি কেটে ফেলে দেওয়া হয় মৃদুল কি বাঁচবে না? অবশ্যই বাঁচবে। তাহলে পাটাও মৃদুল নয়, এই হাতটাও মৃদুল নয়। তাহলে যদি বলি মৃদুলস হেয়ার, মৃদুলস হেয়ার, মৃদুলের চুল, মৃদুলের কান, এই কান চুল এগুলো কেটে ফেলে দিলেও মৃদুল বাঁচবে, মৃদুলের অস্তিত্ব আছে। এগুলো ছাড়াও মৃদুলের অস্তিত্ব আছে। তাহলে কানটাও মৃদুল নয়, চুলটাও মৃদুল না। মৃদুলের চোখ, চোখটা যদি আমি তুলে নেই তাহলে মৃদুল বেঁচে থাকবে। অনেকেই তো আছে অন্ধ, চোখ নেই, তাহলে তারা কি বেঁচে আছে না আছে? তাহলে চোখটাও মৃদুল না।
তাহলে এক্স্যাক্টলি মৃদুলটা কে? আমরা যদি বাস্তবেই বুঝি, এই শরীরের চামড়াটাও যদি আমি তুলে নেই তাহলে তো বাঁচা যাবে, আলাদা চামড়া লাগানো যাবে। তার মানে চামড়াটাও মৃদুল না, মৃদুলের চামড়া। তাহলে আসলে মৃদুলটা কে? আমি আমার হাতটাকে ধরতে পারছি, তাহলে এই হাত মৃদুল না, কারণ যাকে ধরা যায় সেটা মৃদুল না। মৃদুল সেটা যেটাকে দেখা যায় না, ধরা যায় না। তাহলে আমি তো আমার চোখকে দেখতে পাচ্ছি, আয়নার সামনে দাঁড়ালেই দেখা যায় চোখ। আমি আমার হাতকে দেখতে পাচ্ছি, তাহলে হাতটা আমি না। তাহলে আমি আমার কলমটাকে ধরতে পারছি, কলমটা আমি না, তাই না? তাহলে আমিটা একজন আছে যাকে ধরা যায় না, দেখা যায় না, সেইটাই হচ্ছে জীবাত্মা। একটু আমরা উপলব্ধি করতে হবে। তাহলে কি বোঝাতে চাচ্ছে, এই যে চোখ, নাক, কান, মস্তিষ্ক সব আমরা ব্যবহার করি কার্য সাধনের জন্য, কিন্তু এর কোনোটাই আমি নই। এগুলোকে আমি ব্যবহার করছি, কিন্তু এগুলো আমি না। আমি কলমটা ব্যবহার করছি, কিন্তু কলমটা আমি না। আমি এই চশমাটা ব্যবহার করছি, কিন্তু চশমাটা আমি না। আমি কানটা ব্যবহার করছি শোনার জন্য, কানটা আমি না। আমি হাতটা ব্যবহার করছি কাজ করার জন্য, লেখার জন্য, কিন্তু হাতটা আমি না। আমি হৃৎপিণ্ড ব্যবহার করছি, ফুসফুস ব্যবহার করছি শ্বাস নেবার জন্য, কিন্তু এই ফুসফুসটা আমি না। বোঝাতে পেরেছি? আমার ভিতরে যে এত হাড় আছে, হাড়গুলো রক্ত সংবরণ পরিবহন করার জন্য ব্যবহার হচ্ছে, কিন্তু এই হাড়গুলো আমি না। আমি একটা জিনিস, আলাদা জিনিস, যেটাকে দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, জীবাত্মা, যার জন্মও নেই, মৃত্যুও নেই, আত্মা। এটা বলে গেলে হবে না, আমরা বুঝি না, আমাদের ভাগবত আসরে এই আলোচনাগুলো হয় না। দুঃখের সাথে বলতে হয়, আজকে ভাগবত আসরে আসলাম, একটা লীলা কীর্তন করলাম, একটু গান বাজনা করলাম, একটু হাসালাম, একটু কাঁদালাম, এই শেষ। এটাই কি ভাগবত? না, এর গভীরতা অনেক অনেক বিস্তৃত, এর গভীরতা। আজকের যে পাঠগুলো হচ্ছে, আজকে আপনাদের সামনে আমি যতটুকু করার চেষ্টা করছি, এখানে সুরসুরি টাইপটা নেই, এটা কেবল তত্ত্বগত আলোচনা, আপনাকে তত্ত্ব দর্শন করানো হচ্ছে। যদি বুঝতে পারেন জীবনে অত্যন্ত কাজে দিবে, অত্যন্ত পরিমাণ কাজে দিবে। তাহলে এবার দেখি গীতার সারাংশ ও সর্বশেষ শ্লোক। যত্র যোগেশ্বর কৃষ্ণ যত্র পার্থ ধনুর্ধর তত্র শ্রী বিজয় ভূতি ধ্রুবানীতির মতির মম। 18 অধ্যায়ে 78 নম্বর শ্লোকে বলা হচ্ছে। কি বলছে? যেখানে কৃষ্ণ এবং অর্জুন রয়েছেন সেখানে বিজয়, সমৃদ্ধি, কল্যাণ ও নীতির অটল উপস্থিতি থাকে। মানে কৃষ্ণ হচ্ছে জ্ঞান ও নির্দেশক, আর অর্জুন হচ্ছে কর্মপ্রবণ ব্যক্তি। অর্জুন কেবল একটা লোক নয়, ভগবান দুটো চরিত্র স্থাপন করেছেন। ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছে জ্ঞান, জ্ঞানের প্রতীক, নিজেই জ্ঞান এবং নিজে একজন নির্দেশক, নির্দেশ দিচ্ছেন, পথ দেখিয়ে দিচ্ছেন। আর অর্জুন হচ্ছেন কর্মপ্রবণ ব্যক্তি, যিনি কেবল কর্ম করছেন, ফলের আশা করে নয়। দুটো চরিত্র, অর্থাৎ যেখানে কৃষ্ণ এবং অর্জুন থাকে সেখানে বিজয়, সমৃদ্ধি, কল্যাণ ও নীতির অটল উপস্থিতি থাকে। প্রেম সে বলুন রাধে রাধে। এইটি গীতার চূড়ান্ত বার্তা। জীবনে যদি জ্ঞান ও কর্ম এর ভারসাম্য থাকে তবে সাফল্য নিশ্চিত। গীতা শুধু ধর্মগ্রন্থ নয়, এটি একটি সার্বজনীন মানব দর্শন। এটা আমাদেরকে ভুলে গেলে চলবে না, কিন্তু আমরা এটা ভুলে যেতে বসেছি, তাই তো আমাদের এত অবক্ষয়। ছাত্রের জন্য মনসংযম ও কর্মপ্রেরণা, কর্মজীবনের জন্য সিদ্ধান্ত গ্রহণ ও নৈতিকতা, আত্মজীবনের জন্য চেতনার বিকাশ ও মুক্তি। গীতা আমাদেরকে শেখায়, কি কি শেখায় আসলে গীতা? আমি কে, আমার কর্তব্য কি, কিভাবে বাঁচব, এই তিন প্রশ্নের উত্তরে লুকিয়ে আছে চিরন্তন শান্তি ও সার্থকতা। আর এই তিন প্রশ্নের উত্তর আমাদেরকে শিক্ষা দেয় হচ্ছে গীতা। কিন্তু সমস্যা হচ্ছে কি জানেন, আমরা এই তিন প্রশ্নের উত্তরটা খুঁজি না। এই প্রশ্নের উত্তরগুলো যে আমাদের প্রয়োজন আমরা সেটাই ভুলে গিয়েছি। রাধে রাধে। গীতা একটি ইউনিভার্সাল সাইকোলজিক্যাল গাইড, একটি মোরাল কম্পাস, আর সর্বোপরি এক স্পিরিচুয়াল লাইট। ছাত্রজীবন থেকে শুরু করে জীবনের শেষ দিন পর্যন্ত গীতা মানুষের মনের দীপ্তি, কর্মের প্রেরণা ও আত্মার আত্মবিকাশ। ইয়ত্র যোগেশ্বর কৃষ্ণ ইয়ত্র পার্থ ধনুর্ধর, এটা দ্বারা গীতা যেখানে জ্ঞান ও কর্ম একত্রে থাকে সেখানে বিজয় ও নীতি থাকে, এই শিক্ষাটা আমাদেরকে দিচ্ছেন। গীতা তাই যুগে যুগে প্রতিটি হৃদয়ে এক আলোকবর্তিকা স্বরূপা। গীতা এখন আমরা একটু ভিন্ন দিকে যাচ্ছি। আমরা এখন জানব গীতার আলোকে ছাত্র জীবনের রূপান্তরটা আসলে কিভাবে হয়। আত্মশক্তি নিয়ন্ত্রণ ও আত্মনির্ভরতার একটি বিশ্লেষণ দ্বারা আমরা গীতাকে বুঝব।
গীতা ছাত্র জীবনে কেন গুরুত্বপূর্ণ? গীতা একটি আত্মশক্তির গ্রন্থ। ছাত্র জীবন হলো প্রস্তুতির সময়। এই সময় আমরা প্রস্তুতি নেই, যেখানে মনের দোলাচল, লক্ষ্যহীনতা, প্রলোভন ইত্যাদি সবচেয়ে বেশি সক্রিয় থাকে। এই সময়টা হচ্ছে গীতা আমাদেরকে পথ দেখায়। এই সময়টাই হচ্ছে ছাত্র জীবন, যেখানে গীতা আমাদেরকে পথ দেখায়। আমি আবারও বলছি, যেখানে গীতাই আমাদেরকে পথ দেখায়। গীতা শেখায় লক্ষ্য নির্ধারণ, কর্মফল ত্যাগের মাধ্যমে আত্মোন্নতি, সংকটে স্থির থাকা, মন নিয়ন্ত্রণে আনা, জ্ঞান, বৈরাগ্য ও স্থিতপ্রজ্ঞা অর্জন। এই শিক্ষাগুলো গীতা আমাদেরকে দিচ্ছে। আমরা গীতার দ্বিতীয় অধ্যায় 47 নম্বর শ্লোকটি যদি একটু দেখি, কি বলছেন এখানে ভগবান? তোমার কর্তব্য কর্ম করাতেই অধিকার, ফলে তোমার অধিকার নেই। তাহলে এইটি দ্বারা গীতা ছাত্রদেরকে শিক্ষা দিচ্ছে অধ্যবসায়ের মূলনীতি হচ্ছে এই প্রচেষ্টা চালাও, ফল নিয়ে ভয় করো না। মানে যতক্ষণ না পর্যন্ত তুমি তোমার কর্মে সফল হতে না পারছো, প্রচেষ্টাটা চালাও, ফল কি হবে সেটা ভেবে লাভ নেই, প্রচেষ্টা চালাতে থাকো। গীতা আমাদেরকে তাই শিক্ষা দিচ্ছেন, কর্ম করে যাও, ফল কি হবে সেটা ভেবে লাভ নেই। ভগবান অর্জুনকে বলছেন, অর্জুন তুমি এই যুদ্ধটা করলে কি হবে সেটা ভেবে তো লাভ নেই, যা হবার সেটা নির্ধারিত, তাই তুমি কর্মটা করো। অর্জুনও ফলের আশা না ভেবে কর্ম করেছিলেন, এটাই অধ্যবসায়। আর এই শিক্ষাটা ছাত্র জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি শিক্ষা। 2 নাম্বার,